রিক্সা এটি আভিজাত্যের একটি নিদর্শন ছিল বলা যেতে পারা যায়। একটা সময় ছিল যেই সময়ে এই রিক্সা করেই মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত। বহু শহরে বা বেশ কিছু জায়গায় এই রিক্সাই ছিল অল্প দূরত্ব পরিবহনের একমাত্র মাধ্যম। সেই রকমই হুগলি জেলার এক ছোট্ট শহর আরামবাগে রিক্সা ছিল চোখে পড়ার মতো। আরামবাগের অলিগলি পথে যাওয়ার একমাত্র মাধ্যম ছিল এই রিক্সা। সময়ের সঙ্গে পরিবর্তনের ধারায় রিক্সা এখন অনেকটাই বিলুপ্তের পথে। বর্তমানে ব্যাটারি চালিত ও পেট্রোলিয়াম যানবাহন অল্প সময়ে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়ার কারণে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে। সেই কারণেই রিক্সাকে এখন অনেক মানুষই পছন্দ করছে না। আরামবাগে গুটি কয়েক রিক্সা এখনও দেখা যায়। অল্প কিছু মানুষ এই মাধ্যমে এখনও যাতায়াত করে, কিন্তু আগের মতো সেই রমরমা আর নেই রিক্সার। বৈদ্যুতিক ও পেট্রোলিয়াম যানের দৌরাত্ম্যে আজ রিক্সাওয়ালাদের জীবন জীবিকা অনিশ্চয়তার সম্মুখীন। নতুন করে রিক্সা আর দেখা যাচ্ছে না শহরে। রিক্সাওয়ালাদের শরীরও আজ দুর্বল হয়ে গেছে বয়সের ভারে। কোনো মতে একবেলা খেয়ে বা একবেলা না খেয়ে সংসার চলছে তাদের। রিক্সা দাঁড়িয়ে আছে আর বৈদ্যুতিক যানবাহন প্যাসেঞ্জার ভর্তি করে চলে যাচ্ছে। সেই দৃশ্য রিক্সাওয়ালাদের বসে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। আদেও কি কোনো দিন সুদিন আসবে, সেই আশায় পথ চেয়ে তারা। সেই রকমই রিক্সাওয়ালাদের দুর্দশার এক চিত্র তুলে ধরলাম Bangla Darpan-এর পর্দায়।
এবারে তুললে।
এই যে এত টোটো হয়েছে, এতে করে ভাড়া কি আপনারা আগের মতো পাচ্ছেন?
না, একদম না। যা পরিস্থিতি দাঁড়িয়েছে রিক্সা চালকদের, এই খেয়ে দুদিন পরে আরও খেতে পাওয়া যায় না। এই পরিস্থিতির মধ্যে আমরা আছি, আর কি বলবো। টাউনে যতটা যা রিক্সা ছিল তা তো রিক্সা উঠেই গেছে টোটোর জন্য। এখন সমস্যা হচ্ছে আমাদের কি করে চলবে, এটা আবার চিন্তা করছি। আমার তো রিক্সা চালানোর উপরে নির্ভর করে আমাদের, আমরা কি করে থাকি।
একবেলা হচ্ছে তো একবেলা হয়নি বসে।
প্রচুর খারাপ, প্রচুর।
একদম টোটাল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ধরতে গেলে রিক্সা দাঁড়িয়ে তো উঠেই না, কারণ টোটো কোথায় 10 টাকা, আমরা 10-15 টাকা বেশি ভাড়া দিই, এই 5 টাকা ভাড়া বেশি।
উঠে গেছে। দাদা,
এখন আর উঠেই না তো,
একদম টোটাল বন্ধ, টোটাল বন্ধ হয়ে
আর উঠেই না রিক্সা করে। আমাদের কোনো রকমের কিছু প্যাসেঞ্জার ধরা আছে, সেইগুলোই না উঠলে নয়। সে অলি গলি রাস্তা আছে, সেটা টোটো যাবে না, ওই গলি গলি রাস্তা আমরা যাই। মেন রোডে কোনো প্যাসেঞ্জার নেই।
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম লালু দাস, বেনেপুকুর, আরামবাগ বেনেপুকুর।
তোমার নাম কি? কোথায় বাড়ি? বাজারে তো প্রচুর টোটো অটো হয়ে গেছে, তোমরা কি আগের মতো আর ভাড়া পাও?
না দাদা, আমরা পাই না। মাল ফাল বয়ে যা খুব সংসার চলে যাবে ঠাকুর, এছাড়া আমাদের গতি নেই দাদা।
কতদিন ধরে রিক্সা চালাচ্ছ?
আমরা এই কমসে কম 50 থেকে 60, আরও বেশি।
কিভাবে আগামী দিন চলবে?
এইভাবে জীবন যেমন চলছে, মালপত্র বয়ে দিয়ে সব এসে জীবনে প্যাসেঞ্জার খুব কম পাই। আর খুব কম।
আগে আগে প্যাসেঞ্জার পেতে?
আগে যখন থাকতো তখন আমরা খেটেছি, অনেক পয়সা খেটেছি, কিন্তু এখন আর পাত্তাই পাইনি। আর আমরা ট্রেনের প্যাসেঞ্জার একটাও পাইনি।
এই এই
যা পাচ্ছে সব টোটোওয়ালারা, হাসপাতাল, এমএলসি ফেমএলসি সব ওদের। দাদা সোজা শুনে, তাছাড়া আমাদের গতি নেই তাছাড়া।
কি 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 নাম তোমার?
এই আমার নাম ত্রিলোচন মাঝি, বাড়ি মাঠপাড়া।
বাড়ি?